লেজার চিকিৎসা ব্যাপারটা ঠিক কী এবং আজকের দিনে দাঁড়িয়ে এটা কতটা আধুনিক বলে মনে হয়?
দেখুন, আমাদের দৈনন্দিন জীবনে আমরা পাইলস, ফিশার, ফিস্চুলা এরকম প্রচুর পেশেন্ট পেয়ে থাকি। তার যে বিভিন্ন ট্রিটমেন্টের পদ্ধতি আছে, তার মধ্যে লেজার হলো সব থেকে আধুনিক পদ্ধতি। এখন কনভেনশনাল পদ্ধতি থেকে এটা অনেকটাই আলাদা। কনভেনশনাল পদ্ধতিতে আমরা কাটাকাটি করতাম, লেজারে কোনো রকম কাটাকাটি করা হয় না, শুধু লেজার রে দিয়ে সেই জায়গাটা আমরা ঠিক করি। প্রথমত লেজার ট্রিটমেন্টে আমাদের থাকে একটা লেজারের তৈরি করার জন্য একটা যন্ত্র থাকে, একটা ডায়োড লেজার থাকে, তার সঙ্গে একটা অপটিক্যাল ফাইবার দিয়ে লেজার রেটাকে আমরা নিয়ে আসি আমাদের অপারেশনের জায়গায়। তারপরে অপারেশন, যে জিনিসটা আমি অপারেশন করব, পাইলস, ফিশার বা ফিস্চুলা, ধরুন পাইলসের আমি অপারেশন করছি, তাহলে পাইলসের উৎসস্থলে সেই লেজারটাকে আমরা প্রয়োগ করি। তার ফলে আস্তে আস্তে পাইলসটা শুকিয়ে যায়। ফিস্চুলা হলে যে ফিস্চুলা ট্র্যাকটা আছে, তার ভেতর দিয়ে আমরা লেজার রেটাকে পাস করাই, সেই লেজার ট্র্যাকটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়। আগেকার দিনে কী হতো, যখন আমরা কনভেনশনাল সার্জারি করতাম, সেক্ষেত্রে আমাদের যদি পাইলস হতো, পুরো পাইলস মাসটাকে আমরা এক্সিশন করতাম, মানে সার্জিক্যালি কেটে বাদ দিতাম। কিন্তু এখন আর সেই বাদ দেওয়ার ব্যাপারটাই থাকছে না এর ফলে।